হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। direct admin প্যানেলের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে direct admin প্যানেলের file manager ব্যবহার করতে হয়। আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে এসে আমরা আমাদের direct admin প্যানেলে লগ ইন করব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
লগ ইন করা হয়ে গেলে আমরা একটু নিচে স্ক্রল করে নিচে নামবো। নিচে নেমে আমি সিস্টেম ইনফো অ্যান্ড ফাইলস যে সেকশনটা আছে, এই সেকশনের মধ্যে file manager অপশনটা পাবো। তো আমি যদি file manager এ চাই, আমি দেখতে পাবো এখানে আমার ফাইল ম্যানেজারগুলো এখানে বাম পাশে ফোল্ডার আকারে সাজানো আছে, ডান পাশে আমার ফাইল সাজানো আছে। তো আমরা সবাই জানি যে পাবলিক HTML যে ফাইলটা আছে, এই ফাইলটা হচ্ছে আমাদের মেইন ফাইল, যেটার মধ্যে আমাদের হোস্টিং এর যত ফাইল আছে এগুলো থাকে, আর বাদ বাকি ফাইলগুলো হচ্ছে সাপোর্টিং ফাইল। public_HTML আমি যাব। এরপরে আমার যদি নতুন কোনো ফাইল আপলোড করতে হয় public_HTML এ, তাহলে আমার যেটা করতে হবে, আমার আপলোড ফাইলে ক্লিক করতে হবে। ওকে, সো আপলোড ফাইলে ক্লিক করার পর আমি এখানে পাথ দেখতে পাচ্ছি public_HTML। তো আমি এখানে ক্লিক টু আপলোড দিব, তাহলে আমার নতুন যে কোনো ফাইল আপলোড হতে পারবে। তো ম্যাক্স ফাইল সাইজ আমি দেখতে পাচ্ছি 512 মেগাবাইট, তার চেয়ে ছোট হতে হবে। তো আমি একটা ইমেজ আপলোড দিয়েছি, দেওয়ার সাথে সাথে আমি যদি এখানে আপলোডে ক্লিক করি, তাহলে আমি দেখতে পাচ্ছি আমার ফাইল আপলোড হচ্ছে, আপলোডিং ফাইলস এবং আপলোড সাকসেসফুল। ওকে, আমি ক্লোজ করার পর আমি দেখতে পারবো যে আমার ফাইলটা চলে আসছে এখানে। আমার যদি নতুন কোনো ডিরেক্টরি বা ফোল্ডার ক্রিয়েট করতে হয়, আমি নিউ ফোল্ডারে ক্লিক করব। নিউ ফোল্ডার ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি পাথ এখানে ক্রিয়েট হবে। তো আমি এখানে নাম দিব হচ্ছে নিউ। ওকে, তো আমি ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পারবো যে ডিরেক্টরি ক্রিয়েটেড এবং আমি ফোল্ডারটা দেখতে পারবো এই জায়গায়। এখন যদি আমার ফোল্ডার রিনেম করতে হয়, তাহলে আমি জাস্ট এখানে রিনেম অপশনে ক্লিক করব। ক্লিক করার পর new folder, new rename folder. Okay, তারপর রিনেমে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পারবো যে আমার ফোল্ডারটা রিনেম হয়ে গেছে, নিউ রিনেম ফোল্ডার। এখন এখানে যদি আমার কোনো ফাইল আপলোড করতে হয়, তাহলে জাস্ট আমার এখানে স্ক্রল করে নিচে এসে আপলোড ফাইলে ক্লিক করলেই হয়ে যাবে। সেম সিস্টেমে আমি আমার যে কোনো একটা ফাইল আপলোড করতে পারবো। ওকে, আমি দেখতে পাচ্ছি আমার ফাইল ডাউনলোড হয়ে গেছে। এখন আমার যদি এই ফাইলের পারমিশন বা কোনো কিছু চেঞ্জ করতে হয়, আমার জাস্ট এই পারমিশনে ক্লিক করলেই হবে। এই যে, সো আমি চাচ্ছি যে এটার পারমিশন চেঞ্জ করতে, চেঞ্জ করার পরে জাস্ট এখানে টিক মার্কে সেভ করে দিলেই আমি দেখতে পারবো আমার পারমিশন সেভ হয়ে গিয়েছে। জাস্ট পারমিশনের এখানে ক্লিক করলেই হবে। আমার যদি জিআইডি বা কোনো কিছু নিয়ে প্রবলেম থাকে, তো আমার যদি এখন এই ফাইল ডিলিট করতে হয়, আমি জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পারবো এখানেও সেভ পারমিশনের অপশনটা আছে, ডিলিট অপশনটা আছে, আমি ডিলিট করে দিব। ওকে, তো আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে উপরে ডিরেক্টরিগুলো আছে। তো আমার যদি অন্য কোনো ডিরেক্টরিতে যেতে হয় তাহলে আমি জাস্ট ব্যাকে ক্লিক করব। তো দেখতে পাচ্ছি পাবলিক সিস্টেম। এখন যদি আমার এই ফোল্ডার ডিলিট করতে হয় তাহলে জাস্ট আমি এখানে মাউস ধরার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি আমার ডান পাশে অপশন চলে আসছে। তো আমি এখানে ডিলিটে ক্লিক করলেই এই ফোল্ডারটা ডিলিট হয়ে যাবে, ফাইলস ডিলিটেড। ওকে, আর এটাও যদি আমি ডিলিট করতে হয়, আমি আবার মার্ক করে ডিলিট করতে পারি। এখানে যদি আমার 4-5টা একসাথে আমার ডিলিট করতে হয় তাহলে আমি জাস্ট এখানে ডিলিট অপশনে ক্লিক করবো একসাথে। সাপোজ আমি এটাও ডিলিট করবো, তাহলে দুইটা অপশন সিলেক্ট হয়ে গিয়েছে। সো আমি ডিলিট অপশনে ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে আমার যে একটা ইমেজ ছিল সেই ইমেজটা। তো এইভাবে করেই আমরা আমাদের file manager অ্যাক্সেস করতে পারি বা ফাইল ম্যানেজারের বিভিন্ন অপারেশন চালাতে পারি। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।